হ্যালো সবাইরে, আইয়া পড়ছি টোকিওর বৈশাখী মেলায়। গত বছর জাপানে আইলেও টোকিও বৈশাখী মেলায় এই প্রথমবারের মতন আইলাম। আইয়ে দেই সামনে কতগুলি পোলাপাইন আর সিটির মেয়রে ভাষণ দিতেছে। যাক, ভাষণ টাষণ আমি আবার বেশি শুনি না, একটু শুনি না সাইড কাটলাম। সামনে যাইতেই সম্রাট ভাইরে পাইলাম, 1.5 বছর পরে দেখা, বহুত কথাবার্তা। কথা কইতে কইতে সামনে যাই দেখি খাওন আর খাওন, কোনটা থেকে কোনটা খামু কুল কিনারা পাইতেছি না। মুন্সিগঞ্জের পোলাপাইন বৈশাখী মেলায় যায় কিচ্ছু খামু না, এটা কি হয়? এর মধ্যে এরা আবার কি এর মধু মধু শুরু করলো, কোন দিহি কি কারবার, আমি কি গুলিস্তান নাকি ikebukuro? এর মধ্যে বাগিনা ইয়া হাজির, বাগিনা লইয়া এক লগে পুরি টুরি ডাইল দিয়া খাইলাম। 1.5 বছর পরে ভাই কি রে স্বাদ। এরপরও বেশি খাইলাম টাইলাম না, কারণ এতদিন পরে পুরি খাইতেছি, পেটের আবার কি অবস্থা হয়, অন্য কিছু খাওন টাউন খুঁজতাছিলাম। হঠাৎ করে দেখি গান বাজনা শুরু হয়ে গেল, জাপানিজ পোলাপাইন দিয়ে ঢোল বাজায়, দেখি কি অবস্থা। পোলাপাইনের ঢোল বাজাবাজি শেষ হইতে না হইতে এর মধ্যে আইয়া জাপানিজ বড় পোলাপাইন গিলিয়ে শুরু করে দিল ঢোল বাজাবাজি। বাঙালি ওই সময় আছে এই ঢোল বাজাবাজি দেখানোর, যে যার মতন খাইতাছে, ঘুরতাছে, ঘাটতাছে, কি একটা অবস্থা। এর মধ্যে হঠাৎ করে আইয়া জাপানিজ মাইয়ারা নাচ শুরু করে দিল বাঙালি শাড়ি পইরা। আমি দেখা যাক ব্যাপারটা কি হইতাছে এই জায়গায়, দেখতে তো হয়, কিন্তু কেউ কোনো আগ্রহ নাই ভাই, কিন্তু জাপানিজ প্রতি কেউ কোনো আগ্রহ নাই। বাঙালিরা কখন শুরু করবো এই দেখবো। কে কি করলো ওইটা দেখা তো আমার কোনো লাভ নাই, আমি গিয়া জাপানিজ গো নাচ দেখা শুরু করলাম।
আপনাদের সবার সাথে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে একসাথে গান গাইতে চাই, ওকে? টোকিও বৈশাখী মেলা 2005 স্পেশাল পিয়ানো মেলা স্টার্ট।
জাপানিজ আইয়া বাংলা গান শুরু করে দিল। ও গলার ভিতরে বাংলা গানটা ভালোই লাগতেছিল। গানগিলি ঠান্ডা হইলেও শুনতে ভালোই লাগতাছিল। সবাই তালও মিলাইতাছিল, হাত টাত উড়াইয়া কি কি ঠিক করতাছিল, দেখতে ভালোই লাগতাছিল। যাক, এরপর অন্য সব গানের থেকে ভালোই লাগলো। দেখা দেখা দেখি দূরের থেকে জিলাপি দেখা যাইতাছে। আর এই জায়গাতে থাকুন যাইব না, কোনো দেরি ঠেরি না কইরা নগদ গেলাম জিলাপি খাইতে। জিলাপি টিলাপি খাইতাছি, এর মধ্যেই ঘোষণা এলো জাতীয় সঙ্গীত গাইবো। এলে গেলাম ওই জায়গায় জাতীয় সঙ্গীত গাইতে।
একটা গান টান হই না চলে গেলাম গা চটপটি খাইতে। ওই জায়গায় প্রচুর ভিড় দেখলাম চটপটির দোকানের সামনে। বহুত দিন পর চটপটি না খাইয়ে কি থাকা যায়? এত ভিড়ের মাঝখানে ছবি টবি তোলানোর সময় পেলাম না, খাইয়া ঠাইয়া কোনো রকম সাইড কাটলাম আর কি। আর মানুষও বাঙালি খাওন পাইয়া উপড়াইয়া পড়ছে, কে কোনটা খাইবো এই ধান্দায় আছে। জাপানিজ।
জীবনটাকে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের সাধ নাহি। জীবনটাকে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের সাধ নাহি। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, চেনা পাড়ারও ফিরে। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, চেনা পাড়ারও ফিরে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমার। দেখো অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। হাসতে চেনার মতো কেউ ছিল অনেক কথা দেখো না কেউ।
হাসি শেষে নীরবতা। আর সেই দেখো সুন্দর তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো, এই আকাশ আমার, এই নীল আকাশ রবে নিরুত্তাপ। মানুষ আমি যে দেখো, নীল আকাশ রবে নিরুত্তাপ। যদি তুমি আর সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে। তুমি আমার ঘরে মাটির পিরিত নিভু নিভু করে, পাগলা হাওয়া মাটির পিরিত নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া, ওরে ওরে হাওয়া পাগলা রে, বন্ধু আসছে বহুদিন পরে। বলতে যে মনে হয়, বলতে তবু চায় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
আমার চোখে লাগে কত যে ভালা, গলার মালা, লাল সুতাওয়ালা, দিল বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, বড় জ্বালা। যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহরে কত কথা, যেন আমি ছাড়তে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কত পানি দিয়েছে আমাকে।
তুই বিনে
এই দিক দিয়া জাপানিজরাও নাচানাচি শুরু করে দিয়েছে, নাচতে নাচতে তো একটা পাগল হয়ে গেছে গা। এইগুলি দেখে বাঙালিরা আর উত্তেজিত, কি করব না করব দিশা পাইতাছে না। এইগুলি দেখতে দেখতে চিন্তা করলাম আজকের মতন বাইর জায়গা, সামনের বছর আবার আমি বৈশাখী মেলায় 2026 সালে। বহুত দিক খেলাইছি, এই সকাল 12টা বাজে আইছি, এখন সন্ধ্যা 6টা বাজে গেছে গা। চিন্তা করলাম আর দেখন দরকার নেই, আজকের মতন এইখানেই বাই বাই।